সো এভরিওয়ান, আপনি যদি crypto মার্কেটে কাজ করে থাকেন আর আজকের এই ভিডিওটা না দেখে যান, তাহলে আপনি সব থেকে বড় ঐতিহাসিক ভুল করতে চলেছেন আপনার বাঁচার উপায় বলার জন্য। আজকের ভিডিওতে মার্কেট কেন ক্র্যাশ করছে, মার্কেট কেন পাম্প করছে, মার্কেট কেন বুল রান আসলো না, কেন বিয়ার রান আসলো না, কোনো জিনিস নিয়ে আলোচনা হবে না, রিয়েলস্টিক নিয়ে আলোচনা হবে। আপনি এই মার্কেট থেকে কি করে বাঁচবেন, এই মুহূর্তে আপনি কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছেন, আপনার কি করা উচিত, আপনার কি করা উচিত না, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনাদের আমি কিছুদিন আগে বলেছিলাম টেকনিক্যাল স্টাডি করে যে 50 ডে মুভিং এভারেজের নিচে উইকলি যদি ক্যান্ডেল ক্লোজিং হয় bitcoin এর, তাহলে কিন্তু আপনারা সিরিয়াস নেবেন, মার্কেট এখান থেকে আরও ড্রপ করতে পারে। বলেছি কি বলিনি? যারা ভিডিও দেখেছেন কমেন্টস করুন। 100% বলেছি মার্কেট সেখান থেকে ড্রপ করা শুরু করে দিয়েছে। আমি আজকে আপনাদের চার্ট দেখাচ্ছি না, তার কারণ একই চার্ট বারবার দেখিয়ে আপনাদের আমি বিভ্রান্ত করতে চাই না। যারা পুরনো ইউজার রয়েছেন তারা প্রত্যেকে জানেন আমার bitcoin এর চার্টের ওপরে একটি ট্রেন্ড লাইন ড্রয়িং করা ছিল স্টার্টিং বটম লেভেল থেকে। সেটা ছাড়া আমি আর কোনো চার্ট ফলো করিনি এবং আপনাদেরও পর্যন্ত ফলো করতে বলিনি। দেন আমি কি বলেছিলাম আপনাদের? বলেছিলাম যে এই যে ট্রেন্ড লাইনটা রয়েছে এটাকেই bitcoin ফলো করে করে উপরের দিকে উঠছে। যদি $1 লাখ সাপোর্টকে bitcoin ব্রেক করে তাহলে আমাদের জন্য কিন্তু সেটা রিস্ক হতে পারে। কেন? সাইকোলজিক্যাল সাপোর্ট, শুধু নর্মাল সাপোর্ট নয়। 100K যে সাপোর্টটা রয়েছে bitcoin এর $1 লাখ, এটা একটা সাইকোলজিক্যাল সাপোর্ট লেভেল। এটা যদি কোনো কারণে ব্রেক করে, first risk, second 50 days moving average weekly candle close দিলেও কিন্তু রিস্ক আপনাদের বলেছি। আজকে bitcoin $81,000 কাছেও চলে এসছে। সো এবারে কথা হয়েছে, দেখুন মার্কেটে যা চলছে, bitcoin কালকে 75,000-এ চলে আসতে পারে, 70,000-এ চলে আসতে পারে। আপনি কি করবেন সিদ্ধান্ত নিন। আপনি বুল রান আসবে সেই ভিডিও দেখছেন, আপনি বিয়ার রান আসবে সেই ভিডিও দেখছেন, সিদ্ধান্ত নিতে পারছেন না। এর আগে বহু ভিডিওতে আপনাদের আমি কিন্তু বলেছি আমার নিজের পার্সোনাল যে ইনভেস্টমেন্ট রয়েছে অল্টস কয়েনে, যে পোটেনশিয়াল অল্টস কয়েনে আমি ইনভেস্টমেন্ট করে রেখেছি, আমি যেহেতু বুল সাইকেলের জন্য অপেক্ষা করছি এবং বুল সাইকেল আসেনি, আমার ফান্ড রিকাভার হয়নি, লসে রয়েছে, তো আমি এখানে ওয়েট করব। আমি সেই প্রজেক্টে ইনভেস্টমেন্ট করেছি যে প্রজেক্ট কোনো রকম crypto মার্কেট থেকে চলে যাওয়ার নয়, থাকবে, হয়তো আমি লসে থাকবো। এটা আপনাদের কিন্তু আমি বলেছিলাম, ভালো করে দেখুন, ভিডিও ঘাটলেই বুঝতে পারবেন, এটা একবার নয় একাধিকবার বলেছি। তারপরে পাশাপাশি অনেক ভিডিওতে আপনাদের বলেছি, কি বলেছি, যেটা crypto মার্কেটে আপনাকে দেখানো হচ্ছে সেটা ঘটছে না, আর যেটা আপনি দেখছেন না সেটাই ঘটছে। এই কথাগুলোকে মেলাবেন আজকের দিনে দাঁড়িয়ে, তাহলে বুঝতে পারবেন। তো চলুন এবারে আপনাদের ভিডিও বড় হয়ে যাবে, একটু বলে দিই সিম্পলে কি করে বাঁচবেন। দেখুন, crypto মার্কেটে যারা bitcoin টা 15, 20, 30, 40 হাজার ডলারেও bitcoin বাই করেছেন, তারা পর্যন্ত bitcoin এখন সেলিং করা স্টার্ট করেছেন। তার জন্যই মার্কেট পড়ছে, মার্কেটকে ফেলানো হচ্ছে প্যানিক ক্রিয়েট করে। আর এখান থেকে bitcoin কোথায় চলে যাবে 1.5 লাখ 2 লাখ আমি জানি না, কিন্তু bitcoin এখান থেকে আরও পড়বে, এটুকু মোটামুটি আপনাকে একটা ধারণা দিতে পারি টেকনিক্যালি। বাট যে 75,000-এর লেভেলটা রয়েছে, এখানে একটা স্ট্রং সাপোর্ট রয়েছে, এখান থেকে বাউন্স ব্যাক মারবে, বাউন্স ব্যাক মেরে কিছুটা bitcoin উঠতে পারে, ওঠার পরে সেখানে যদি সাস্টেন না করে bitcoin কে আবার ফেলানো হবে। তার মানে কি, 75,000-এ আবার কেনা করাবে, নতুন বায়ারকে কেনা করাবে, কেনা করিয়ে সেখান থেকে মার্কেটকে কিছুটা উপরে নেবে, আপনাকে নতুন করে হাইপ ক্রিয়েট করা হবে মার্কেটে, এই হয়েছে সেই হয়েছে, টাকা প্রিন্ট হচ্ছে, হেনা হচ্ছে তেনা হচ্ছে, দিয়ে সেখান থেকে আবার নতুন যারা মার্কেটে ঢুকবে, এই সুযোগ bitcoin 40% ড্রপ করেছে, এখন নিলেই আপনার প্রফিট হবে, নেবেন, আবার আপনাকে ট্র্যাপ করে মার্কেট ফেলানো হবে। এটাই কিন্তু সিনিয়রি। এবারে আমাদের যে বাঁচার উপায় সেটা আপনাকে বলবো। তার আগে আপনাদের একটু বলে রাখি, crypto মার্কেটে কাজ করতে গেলে বা এখানে টিকে থাকতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে। কেন জয়েন হতে হবে? সেখানে কিন্তু শুধু ওই মার্কেটের নিউজ নয়, ওই নিউজগুলো দেখে দেখে আপনি একবার প্যানিক হচ্ছেন, একবার গ্রেডি হচ্ছেন তা না, তার সাথে সাথে আমি নিজে কিছু ইনস্ট্রাকশন আপনাদের দিতে থাকি, কিছু প্রসেস আপনাদের বলতে থাকি, সেগুলো পাবেন। তার জন্য টেলিগ্রাম চ্যানেল জয়েন হওয়া দরকার আছে। আর পাশাপাশি বলে রাখি, crypto মার্কেটে ইনভেস্টমেন্ট করার আগে ভেবে চিনতে বিবেচনা করে কতটুকু ইনভেস্টমেন্ট করা দরকার, কতটুকু রিস্ক ক্যাপাবিলিটি আপনার মধ্যে আছে, সেই অনুযায়ী ইনভেস্টমেন্ট করবেন। এই ভিডিও জাস্ট এডুকেশন পারপাস, কোনো রকম আপনাকে ইনভেস্টমেন্ট করার জন্য বা trading করার জন্য বলা হচ্ছে না। লাভ হলেও আপনার হবে, লস হলেও আপনার হবে, যেটা আজকের দিনে সবার হচ্ছে বা দেখতে পাচ্ছে। সো এবারে কথা হচ্ছে, ধরুন আপনার কাছে ভালো ভালো অলস কয়েন রয়েছে বাই করা, সেগুলো লসে রয়েছে, আপনি কিন্তু সেগুলোকে প্রফিটে দেখতেই পাননি। আমি আমারটাও প্রফিটে দেখতে পাইনি। তো আমরা অল্ট সাইকেলের জন্য ওয়েট করেছি, কিন্তু আপনাদের কি বলেছি, নভেম্বর মাসে বিগত প্রিভিয়াস আপনারা দেখুন, নভেম্বর মাসের পর থেকে ডিসেম্বর মাস থেকেই কিন্তু মার্কেটের সাইকেল শেষ হয়ে যায়। আপনার কাছে যদি ভালো alts কয়েন বাই করা থাকে, তাহলে 100 টাকার কয়েন যদি আজকের দিনে আপনার কাছে 80% মাইনাস হয়ে যায়, 20% বেঁচে থাকে, তাহলে এই 20% নিয়ে আপনি কি করবেন? কিছু করতে পারবেন না। তাহলে প্রজেক্ট যদি সঠিক থাকে আপনি হোল্ড করুন। কেননা প্রথমেই বলেছি crypto মার্কেটটাকে আপনি একটু লং ভিশনের জন্য দেখুন, সে টাকাটাই ইনভেস্টমেন্ট করুন যেটা আপনার এই মুহূর্তে প্রয়োজন নেই, সে টাকা ইনভেস্টমেন্ট করুন। ইনভেস্টমেন্ট করলেন আপনি একদম ইম্পর্টেন্ট একটা টাকা এনে ইনভেস্টমেন্ট করলেন, ইন্টারেস্টে টাকা এনে ইনভেস্টমেন্ট করলেন, টাকাকে মাল্টিপ্লাই করে নিয়ে বেরিয়ে তার টাকা তাকে দেবেন, আপনি প্রফিট হয়ে যাবেন। এই ধারণা ছাড়ুন। তো এখন আপনার কাজ হয়েছে ভালো প্রজেক্টগুলোতে স্ট্রে করা, তাতে যদি বিয়ার রান আসে বিয়ার রান আসুক। আর bitcoin নতুন করে বাই করবেন না, কেউ bitcoin এই মুহূর্তে নতুন করে বাই করবেন না। bitcoin $1 লাখ ওপরে যদি আমাদের যে 50 ডে মুভিং অ্যাভারেজ রয়েছে তার ওপরে যদি গিয়ে bitcoin ক্লোজিং দেয়, ভালো স্ট্রং বাইং, তাহলে আমরা bitcoin এ বাইংয়ের চিন্তা করব কারেন্ট সিনারিওতে বুলরান বা বিয়ার রানের ওপরে। কিন্তু এই মুহূর্তে bitcoin 40% 30% নিচে পাওয়া যাচ্ছে, আপনি bitcoin বাই করবেন না। আপনাকে দিয়ে bitcoin বাই করিয়ে আবার আপনাকে প্যানিক সেল করাবে, এটাই বাস্তব, আপনি মিলিয়ে রাখবেন। প্রতিটা বুল বিয়ার সিজনে এই একই সিস্টেম হয়ে থাকে। আপনি আরো অনেক কম প্রাইসে bitcoin কে পাবেন, তখন বাই করার অনেক সুযোগ পাবেন। মার্কেটের সেন্টিমেন্টের থেকেও ইম্পর্টেন্ট হয়েছে মার্কেটের ট্রেন্ড। সেন্টিমেন্ট কি? এই মুহূর্তে আজকে একটা বিগ নিউজ চলে আসবে, মার্কেটে পাম্প হয়ে যাবে। কিন্তু bitcoin টাকে বা মার্কেটটাকে যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন মার্কেটের ট্রেন্ড এই মুহূর্তে ডাউনে, কিন্তু আচমকা পাম্প করেছে। এটা হয়েছে একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করা হয়েছে, পাম্প করানো হয়েছে। কিন্তু এই সেন্টিমেন্টটা একদিন, দুদিন, তিন দিন মার্কেটে স্ট্রে করবে। 3 দিন পরে এই সেন্টিমেন্টের আর কোনো এফেক্ট থাকবে না, মার্কেট আবার ডাউনে আসা স্টার্ট করে দেবে। তার মানে কি, মার্কেটের যে প্যাটার্ন সেটাই কিন্তু আগেও কাজ করেছিল, এখনও কাজ করবে, ফিউচারেও কাজ করবে। এর মাঝখানে এই যে পাম্প ডাম্প, এগুলো জাস্ট একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করা, করিয়ে আপনাকে আমাকে ট্র্যাপ করানো, আর কিচ্ছু না। আজকে নভেম্বর মাসের সিচুয়েশন এত খারাপ, আপনি ডিসেম্বর মাসে কি করে পজিটিভ হবেন? ডিসেম্বর মাসে লোকে bitcoin sell করে জামা কাপড় কিনবে, আনন্দ করবে, এটা ওয়ার্ল্ড ওয়াইড বলছি। ক্রিসমাস ডে ফেস্টিভ্যাল, সেই সময় আমরা দেখেছি bitcoin এর উপরে আরো বেশি সেল প্রেশার আসে। তো নভেম্বর মাস যেখানে এত খারাপ, ডিসেম্বর মাসকে আপনি কি করে পজিটিভ ভাববেন? সেই ডিসেম্বর মাসে তো মার্কেটে আরো বেশি ব্লিডিং আসবে, আরো বেশি মার্কেটকে ফেলবে। হয় চুপচাপ বসে দেখুন, না হলে যা যা বলেছি সেই সিস্টেম ওয়াইজ কাজ করুন আর মার্কেটকে বোঝার চেষ্টা করুন, শেখার চেষ্টা করুন। সো যাই হোক, ভিডিও যদি এতটুকু ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয় যে হ্যাঁ বাস্তব কিছু শিখতে পেরেছেন বা বাস্তব কিছু আপনাদের বলেছি, তাহলে ভিডিওতে একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এর থেকে অথেন্টিক রিয়েলিস্টিক ভিডিও আগামী দিন আসতে চলেছে, যেটা থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।